আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব গুরুত্বপূর্ণ কয়েকটি শব্দ এবং শব্দের অর্থ। তো প্রথমে দেখো মাইনর। মাইনর মানে সামান্য। মাইনর মানে সামান্য। ইনজুরি। ইনজুরি মানে ব্যথা। ইনজুরি মানে ব্যথা। জেনারেশন। জেনারেশন মানে প্রজন্ম। জেনারেশন মানে প্রজন্ম। অ্যানসিয়েন্ট। অ্যানসিয়েন্ট মানে অতি প্রাচীন। অ্যানসিয়েন্ট মানে অতি প্রাচীন। ন্যাচারাল। ন্যাচারাল মানে প্রাকৃতিক। ন্যাচারাল মানে প্রাকৃতিক। ইউজ। ইউজ মানে ব্যবহার করা। ইউজ মানে ব্যবহার করা। ডিফারেন্ট। ডিফারেন্ট মানে ভিন্ন। ডিফারেন্ট মানে ভিন্ন। সাইড ইফেক্ট। সাইড ইফেক্ট মানে পার্শ্ব প্রতিক্রিয়া। সাইড ইফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া। রুরাল। রুরাল মানে গ্রাম্য। রুরাল মানে গ্রাম্য। মোস্ট অফেন। মোস্ট অফেন মানে প্রায়। মোস্ট অফেন মানে প্রায়। তাহলে এখানে দেখো MOST most, OFTEN often উচ্চারণ করলে হয় অফটেন। এখানে টির উচ্চারণ হবে না, এখানে হবে OFEN, টির উচ্চারণ হবে না, অফেন বলতে হবে। মোস্ট অফেন পায়, হ্যাঁ, মোস্ট অফেন মানে পায়। অয়েন্টমেন্ট। অয়েন্টমেন্ট মানে মলম। অয়েন্টমেন্ট মানে মলম। সিভিলাইজেশন। সিভিলাইজেশন মানে সভ্যতা। সিভিলাইজেশন মানে সভ্যতা।